সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো ভিয়েতনামি জাতের আনারের চারা। যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাছগুলোতে কিন্তু অলরেডি কিন্তু ফুল আসছে। আর এই গাছগুলোতে কিন্তু এই বছর কিন্তু আপনারা যদি রোপণ করেন এই বছরই কিন্তু ইনশাল্লাহ ফলন পাবেন। আর দর্শকবিন্দু বলে রাখি, এই আনারের যদি আমি বৈশিষ্ট্যটা বলি, এই গাছগুলো, এই ফলটা কিন্তু অনেক সুস্বাদু হবে আর ভেতরে কিন্তু খয়েরি রংটা হবে যদি আমি আপনাদেরকে দেখাই। আর গাছগুলোর যদি হাইটের কথা বলি, এই গাছগুলো কিন্তু আর সাত আট ফিট অনায়াসে হবে। এখান থেকে আপনারা যদি বলেন বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটে সাইজে কিন্তু আমি আপনাদের দিতে পারবো। যদি আপনাদের লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আমি আপনাদেরকে দেখাই সুন্দর করে একটা গাছ দেখেন, এটা কিন্তু একটা জিও ব্যাগে আছে। আমি যদি দেখাই, এই যে দেখেন গোড়াটাও কিন্তু মোটা আছে, দেখেন গোড়াটা মোটা, এবং এটা কিন্তু একটা জিও ব্যাগে আছে। যদি আমি আপনাদেরকে গাছটা সুন্দর করে দেখাই, গাছটা কিন্তু অনেক ঝাঁকালো হবে, এই যে দেখেন। আর গাছগুলোতে কিন্তু ফুল আসছে প্রত্যেকটা গাছেই। শুধু আপনারা ভাবতেছেন একটা গাছে এমন ফুল আসছে, কিন্তু না, প্রত্যেকটা গাছে এরকম কিন্তু ফুল আসছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই গাছগুলোতে কিন্তু ফুল আসছে। আর এই গাছগুলো রোপণের সাথে সাথে কিন্তু আপনারা ফল পাবেন। আর এই গাছটা রোপণ করলে কিন্তু আপনারা সারা বছরই কিন্তু অনায়াসে ফল পেতে থাকবেন। দর্শক কিন্তু বলে রাখি, এই গাছগুলো কিন্তু আপনারা রোপণ করলে আপনারা বাসাবাড়ির ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। দর্শক বিন্দু, এই গাছগুলোর যদি দামটা বলি, এই চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত। যদি বিশ্বাস না অন্তত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে জানতে পারবেন বা অর্ডার করতে পারবেন। আপনাদের পছন্দ মতো আমরা, আপনাদের চাহিদা মতো আমরা গাছ ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দেখেন দর্শক বিন্দু, এই গাছগুলো কিন্তু প্রত্যেকটা এরকম ঝাঁকালো হবে এবং ঝাঁকড়া গাছ দেখেন। এই যে গোড়াটাও যদি দেখাই আপনাদের। দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের ফল, ফুল ও কাঠের চারা পাওয়া যায়। ফল সহ ফল চারা উভয় চারা কিন্তু আমাদের কাছে পাবেন। যদি আপনাদের চারা লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। চারাগুলোর দাম যদি বলি, চারাগুলোর দাম কিন্তু অতি সীমিত দর্শকবিন্দু।
বলতেছি এর আগে কি কেরালা তুমি তিনশো বিশ টাকা।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।